পুলিশের থেকে ছাড়া পেয়ে কিন্তু প্রকাশ্যে এলেন কোটা আন্দোলনকারী সমন্বয়কারীরা। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সারজিস আন্দোলনের কিন্তু তারা ছয় সমন্বয়কারীর মধ্যে যারা রয়েছেন, বেশ ফোকাসে যারা ছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে দেখছেন শহীদ মিনারে কিন্তু প্রথমবারের মতো প্রকাশ্যে এলেন এবং তাদের কিন্তু চোখে মুখে দেখছি রক্তের আগুন জ্বলছে তাদের চোখে মুখে। যে গুলি করে যে হত্যা হয়েছে, সেই হত্যার কারণে কিন্তু তাদের মনে তীব্র ক্ষোভ আমরা যেমনটি দেখিয়েছিলাম। দেখছেন সারজিস সহ যারা ছিলেন সমন্বয়কারীর যে মূল ফোকাসে, তারা কিন্তু দেখছেন এই মুহূর্তে স্বৈরাচারের গদিতে শেখ হাসিনার পতনের দাবিতে কিন্তু তাদের কিন্তু আজকে স্লোগান তুলছেন। পুরো শহীদ মিনার এলাকা কিন্তু কাঁপছে তাদের মুখের স্লোগানে। এবং দেখছেন সারজিস সহ কোটা আন্দোলনের সমন্বয়কারী যারা ছিলেন তারা কিন্তু দেখছেন এই মুহূর্তে প্রকাশ্যে এবং তারা কি বার্তা দেয় দেখতে পুরো দেশবাসী তাকিয়ে রয়েছেন। তাদের কর্মসূচি কি আসে, তারা কি করেন সেটি কিন্তু দেখেছেন। আমরা যদি দেখানোর চেষ্টা করছি, কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু তাদের যে আন্দোলন দেখছেন, তারা কিন্তু বার্তা দিচ্ছেন, দিয়েছি রক্ত, আরো দেব রক্ত। আপনারা হয়তো জানেন দেশে প্রায় দুইশের অধিক ছাত্র, পুলিশ সহ শিক্ষার্থী সহ সাধারণ মানুষ মৃত্যুবরণ করেছে। সেই মৃত্যুবরণের জন্য কিন্তু তাদের যে প্রথম দাবিগুলো ছিল কোটা সংস্কার, সেই কোটা সংস্কারের দাবি যখন হার্ডলাইনে যায় সরকার, পুলিশ গুলি করে ছাত্র মারে, তখন কিন্তু দেখেছেন তাদেরকে কিন্তু তুলে নিয়ে যায় ডিবি কার্যালয়ে এবং ডিবি কার্যালয় থেকে কিন্তু তারা এই প্রথমবার কিন্তু প্রকাশ্যে এসে আবার রাজপথে কিন্তু নতুন ভাবে তারা শক্তি দেখাচ্ছেন। এবং আমরা যদি দেখাই, ভাই সমন্বয় নাম কি যেন, নাম কি যেন?
নাহিদ ইসলাম এবং সার্জিস আলম তারা দুইজন কিন্তু মেন ফোকাসের এবং সমন্বয়কারী। তারা কিন্তু এখন নয় দফা দাবি যে উল্লেখ করা হয়েছিল, মন্ত্রী মন্ত্রীদের স্বরাষ্ট্রমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী সহ ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন তাদেরকে যেন ছাত্র নিষিদ্ধ দাবি সহ সকল হত্যাকাণ্ডের পুলিশ সহ গ্রেপ্তারের দাবি এবং বিচারের দাবি তুলেছিলেন, তখন তাদের কিন্তু হুট করে কিন্তু তুলে নিয়ে যায় ডিবি কার্যালয়ে এবং তারা ভিডিও বার্তা কিন্তু এই কোটা আন্দোলন যেটি সেটি কিন্তু স্থগিত করার একটি বিভিন্ন বার্তা কিন্তু ভেসে এসেছিল এবং তারা যখন ছাড়া পেল পুলিশের মুখ থেকে তখন কিন্তু তারা দেখেছেন নতুন কর্মসূচি নিয়ে কিন্তু আবারও মাঠে নেমেছেন শেখ হাসিনার পতনের দাবি, এক দফা দাবি, এবং সেই দাবিতে কিন্তু তারা দেখছেন এই মুহূর্তে স্লোগান তুলছেন। পুরো শহীদ মিনার এলাকায় কিন্তু হাজার হাজার মানুষের ভিড় হচ্ছে। আমরা যদি দেখানোর চেষ্টা করি, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, শত শত মানুষ, হাজার হাজার মানুষ শহীদ মিনারে জড়ো হয়ে তারা কিন্তু আজকে সরকার পতনের যে ডাক, সেই ডাক দিচ্ছে। আপনারা যারা আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন তারা সবাই ভিডিওতে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আপনাদের বার্তা কমেন্টে জানাবেন। এই মুহূর্তে দেখছেন সারজিৎকে, এই মুহূর্তে আমরা দেখা দেখছেন আরিফ ইসলাম, আরিফ না
আসিফ আসিফ মাহমুদ আসিফ মাহমুদ।
আসিফ মাহমুদ, তিনি কিন্তু এই মুহূর্তে দেখছেন আসলেন এবং দেখছেন বিভিন্ন শিক্ষার্থী তারা যারা ফেসবুকে ফেসবুকে যারা পুলিশের গ্রেপ্তার হয়েছেন তারা কিন্তু দেখছেন এই মুহূর্তে সামনে কিন্তু এসেছেন। তারা হাত তারা প্রকাশ্যে এসে কিন্তু দেখছেন শক্তি দিলেন।